আসসালামু আলাইকুম দর্শক, বর্তমানে নাম্বার ওয়ান সৌদিয়াতে ইদ্রিস ভাইয়ের এই হোটেলের যে অনার আপনারা দেখতেছেন কুমিল্লা কোম্পানীগঞ্জ বাস টার্মিনালের পুরো পাশেই, আপনি দক্ষিণ পাশে যে নাম্বার ওয়ান সৌদিয়া হোটেলের মালিক এই ইদ্রিস ভাই এখন বর্তমানে যাকে দেখতেছেন। তো এই হলো হোটেলটা, খুব ভালো মানের একটা হোটেল। তো এখানে কিন্তু আপনারা খানার মানও এখানে অনেক ভালো এবং বর্তমানে আমরা আজিজ দেওয়ান ভাইয়ের সাথে আছি। তো যারা যারা আমাদের এই নাম্বার ওয়ান সৌদিয়া হোটেলে আজকে আসলাম, যারা যারা এই ভিডিওটা দেখতেছেন, যারা আমার ইউটিউব চ্যানেলে যারা এই ভিডিওটা দেখে থাকেন সবসময় নিয়মিত, তো নাম্বার ওয়ান সৌদিয়াতে আজকে আজিজ দেওয়ান ভাইকে নিয়ে একটা লাইভ করতেছি। যারা ইউটিউবে আমার ভিডিওটা দেখতেছেন, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নিন নিত্য নতুন ভিডিও পেতে। বর্তমানে কিন্তু আজিজ দেওয়ান ভাই আমাদের সাথেই আছে, কুমিল্লা কোম্পানীগঞ্জ বাস টার্মিনালের এই সৌদিয়া নাম্বার ওয়ান সৌদিয়াতে আমরা আছি। এইখানকার কিন্তু খানার মানও ভালো, ওয়েটারগুলো অনেক ভদ্র এবং সব কিছু পরিষ্কার। আর বর্তমানে কিন্তু গরমের সময় তো দেখা গেছে এসিও এখানে আছে এবং ফ্যানটাও আছে। খানাগুলা দেখেন কত পরিষ্কার। আর যারা আমার ফেসবুক পেজে আমার এই ভিডিওটা দেখতেছেন, ফেসবুক পেজে নাম হলো এমডি Aman, এমডি Aman। এইখানকার যে যারা নিয়মিত আমার ফেসবুক পেজে এবং ইউটিউবে যারা আমার ভিডিও দেখে থাকেন, আশা করি নাম্বার ওয়ান সৌদিয়াতে আসবেন। আর এটার মালিক আমাদের বড় ভাই ইদ্রিস ভাই। তো আপনারা সকলে এখানে আসবেন, কুমিল্লা কোম্পানীগঞ্জ এবং মুরাদনগর দেবিদ্বার থানা যারা যারা আছেন নাম্বার ওয়ান সৌদিয়া হোটেলে আপনারা চাইলে এসে লাঞ্চ করতে পারেন। এইখানকার খানার মানও অনেক ভালো, ওয়েটারগুলো অনেক ভদ্র। তো বন্ধুরা, আজকে হঠাৎ করে কোম্পানীগঞ্জ বাজারে এই চা খেতে এলাম। তো এইখানে দেখি আজিজ দেওয়ান ভাইকে দেখে তো এই নাম্বার ওয়ান সৌদিয়া এই হোটেলে আসলাম। এই হোটেলের মালিক কিন্তু এই ইদ্রিস ভাই, যে এখন ক্যাশে বসে আছে। তো বন্ধুরা, আপনারা চাইলে একটু ইদ্রিস ভাইয়ের থেকে একটু সাক্ষাৎকার নিয়ে। আচ্ছা ইদ্রিস ভাই, কীরকম ব্যবসা বাণিজ্য কীরকম চলতেছে?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। খুব ভালোই আছে, আল্লাহ দিলে আপনারা দোয়া, সবাই আসবেন।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, খানা মান ভালো হইলে সবাই আসবেন।
ইনশাল্লাহ। দর্শক, ইদ্রিস ভাইয়ের হোটেলের কিন্তু খানার মান আশা করি অনেক ভালো। আর আমিও এখানে প্রায় এখানে লাঞ্চ করে থাকি এবং ফ্যান সার্কেলদেরকে নিয়ে এখানে আমি বসি। আর যদি কোনো ভিআইপি কোনো গেস্ট আছে তাদেরকে নিয়ে এখানে আসি। তবু এখানকার খানার মানটাও ভালো এবং দেখা গেছে হোটেলের মেসিয়ারগুলোও কিন্তু অনেক ভালো। অন্য অন্য হোটেলে কিন্তু মেসিয়ারগুলোও একটু বকাটে টাইপের থাকে, এইখানে কিন্তু এইগুলো না। আর এখন বর্তমানে আজিজ দেওয়ান ভাই আমাদের সাথে গেস্ট আছে, ওনাকে নিয়ে কিন্তু এই নাম্বার ওয়ান সৌদিয়াতে আছি। তো দর্শক, এইখানকার খানার মানগুলা খুব সুন্দর এবং খুব সুস্বাদু, ভেজাল কোনো খানা এখানে নাই। আর এই হলো কোম্পানীগঞ্জ বাস টার্মিনাল। দর্শক দেখতে পারতেছেন, ওই পাশে কিন্তু তিশা কাউন্টার, উত্তর পাশে তিশা কাউন্টার। আর এইখানে দেখতেছেন নাম্বার ওয়ান সৌদিয়া রেস্তোরাঁ। তো এইখানকার যে খানার মানগুলো অনেক সুন্দর, ভালো ভালো মানের খানা এখানে পাওয়া যায়। এবং গ্রিলগুলো কিন্তু এখানে বেশিরভাগই কিন্তু লোকজন সন্ধ্যাবেলা কিন্তু গ্রিলটাই পছন্দ করে। গ্রিলের মানটাও এখানে ভালো। কালকেও আমি এখান থেকে গ্রিল খেয়ে গেছি এবং আমার সাথে যারা গেস্ট ছিল তাদেরকে নিয়ে এখানে গ্রিলগুলো খাইছি, খুবই ভালো লাগছে। আর খানার রুটি যে দুল দুল পোয়া রুটি, এগুলো কিন্তু আপনার খুব পরিষ্কার এবং সুস্বাদু। তো যারা যারা আমার এই ইউটিউবে আমার এই লাইভটা দেখতেছেন, সকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার ফেসবুক পেজে দেখেন, আমার ফেসবুক পেজে এমডি Aman, এমডি Aman আমার আইডির নাম, চাইলে ফেসবুকেও দেখতে পারেন। আর যারা ইউটিউবে আমার এই ভিডিওটা দেখতে চান, সেই ইউটিউবের চ্যানেলের নাম হলো Aman official. তো বন্ধুরা, আমার চ্যানেল কিন্তু মনিটাইজেশন করাই, তো যারা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এইখানকার যে দেখতে পাচ্ছেন যে প্লেটগুলো চকচকে একদম পরিষ্কার, এইখানকার যে সব কিছুই আপনার পরিষ্কারের সাথে খাবারগুলো উন্নত মানের খাবার এখানে পাবেন, কোনো বাসি খাবার পাবেন না। তো আমিও নিয়মিত এই হোটেলেই খানা খেয়ে থাকি। হোটেলটা যেইভাবে চকচক, তবু খানার মানগুলো ঠিক ওই রকমই। তো দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন আল সৌদিয়া হোটেলের নাম্বার ওয়ান সৌদিয়া, সরি আমি বলতে একটু ভুল করে ফেলছি, নাম্বার ওয়ান সৌদিয়ার কিন্তু খানার মানগুলো খুবই ভালো এবং হোটেলটাও দেখতে অনেক ভালো। এইখানকার মেসিয়ারগুলো খুবই ভদ্র। তো আপনারা চাইলে এই নাম্বার ওয়ান সৌদিয়াতে এসে খানা খেতে পারেন, লাঞ্চ করতে পারেন, রুটি হালকা পাতলা সব কিছু এখানে এর ভালো। আর আমাদের সাথে বর্তমানে গেস্ট আছে আজিজ দোয়ান, সুরের সঙ্গীতের সম্রাট বললেও চলে। এখানে আমাদের এক বড় ভাই জাকির ভাই আছে, ওইখানে আলম ভাই আছে, তারপরে আমার বন্ধু আজিজ আছে, আমার খোকন মামা এখানে আছে। তো দর্শক, আজকের ভিডিও এখানেই সমাপ্ত করতেছি। সকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখবেন।
এটা যদি আপনারও করতো যে দাদু আরেকটা গান গান, আমি কিছু করতে পারি না যে আপনি বোন, আমি গান গাবো। এই গানটা তো আমার কোনো এখতিয়ার না, ক্ষমতা নাই।
আমার ঘুরতে হলো।
না, বলা লাগে ঠিক আছে।
এসে বসো।
হ্যাঁ।
তোমাদের হোটেলে কি কি মানের খানা পাওয়া যায় এবং কি কি আইটেম আছে খানার, একটু বলবা? একটু সাক্ষাৎকার দিতে পারবা?
পরে আমি
একটু জোরে বলবো, প্রথম দিকে বলো।
কালাভুনা, লালভুনা, আপনার হলো গিয়া খিচুড়ি, কাচ্চি, নেহেরি, তারপরে আপনার ডাল ভাজি, পরোটা, রুটি, এগুলো আইটেম সব।
সব কিছু পাওয়া যায়। হোটেলের নাম কি তোমাদের? নাম্বার ওয়ান সৌদিয়া। দর্শক, কোম্পানীগঞ্জ মুরাদনগর বাস টার্মিনালের পাশেই হোটেলটা, এই মেইন রোডের বিবাড়িয়া রোডের পাশে। তো যারা যারা এই হোটেলের আমার এই ভিডিওটা দেখতেছেন, আশা করি নাম্বার ওয়ান সৌদিয়াতে আপনারা আসবেন এবং এখানকার খানার মান খুবই ভালো। তো যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম।